নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তাহলে শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় হলো উত্তরপ্রদেশের ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপির হারার কারণ। উত্তরপ্রদেশের ফৈজাবাদ লোকসভা কেন্দ্রটি হলো অযোধ্যা, যেটা সবার এক নামে বা এক ডাকে চেনে। সেই অযোধ্যায় যে লোকসভা কেন্দ্র অবস্থিত সেটি হলো ফৈজাবাদ লোকসভা কেন্দ্র। এই ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে জিতেছেন সমাজবাদী পার্টির নেতা অবধেশ প্রসাদ। তিনি বিজেপি প্রার্থীকে হারিয়েছেন প্রায় 54,000 ভোটে। এই বিজেপি প্রার্থী সমাজবাদী পার্টির কাছে হারার কী কারণ থাকতে পারে? কারণ বিজেপি এখানে অনেক ধর্মীয় সংগঠন তৈরি করেছেন, তারা ধর্মের অনেক সুসুর দিয়েছেন, তারা রাম মন্দির নির্মাণ করেছেন এবং তারা রামলালার মূর্তিও সেখানে প্রতিষ্ঠা করে চক্ষুদান করেছেন। তাহলে বিজেপি কেন হেরে গেল সেই ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে? আমরা দেখে নেব এখানে বিজেপির হারার প্রায় চারটে কারণ রয়েছে। তার এক নম্বর কারণ হচ্ছে বেকার সমস্যা এবং মূল্যবৃদ্ধি বা দারিদ্রতা। সেখানকার সেই গরিব মানুষরা বেশিরভাগই ছিল বেকার, তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা বিজেপি কোনোদিন করেনি কেন্দ্রে সরকার থাকা অবস্থায়ও। এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি, এই দুটো কারণ, এই দুটো জিনিস হলো এক নম্বর কারণের মধ্যে পড়ছে। তাছাড়াও রয়েছে আরও তিনটি কারণ। তার মধ্যে রয়েছে 1992 সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেই বাবরি মসজিদ ধ্বংসের সময় কর সেবকরা যারা আরএসএস করত তারা বলেছিলেন যে অযোধ্যা থেকে মুসলিম তাড়িয়ে দেওয়া হবে, এবং সেই জন্য তারা 18 জন মুসলিমকে হত্যা করেছিল এবং 150টি বাড়ি তারা ভেঙে দিয়েছিলেন। তাছাড়াও এই ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে 3,90,000 দলিত সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, যারা বুঝতে পেরেছিলেন যে বিজেপি যদি একক সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তারা সংবিধানকে পাল্টে দেবে, আর সংবিধান পাল্টে দিলে বিজেপি তো সংরক্ষণ চায় না, তাহলে এই যে দলিত সম্প্রদায়ের যে গরিব মানুষগুলো তাদের কি অবস্থা হবে? তাই তারা বিজেপিকে সেই ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে ভোট প্রদান করেননি।
তাছাড়া এই রাম মন্দির নির্মাণের সময় যে গরিব মানুষগুলোর বস্তি উচ্ছেদ করা হয়েছিল, সেই সমস্ত গরিব মানুষদের জন্য পুনর্বাসনও দেওয়া হয়নি। এই কারণগুলোই হলো বিজেপি সেখানে হারার কারণ। সে যাই হোক, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, আপনারা 4ই জুন 2024 তারিখে দেখেছেন, এবং তাদের দম্ভ চূর্ণ হয়েছে এবং আমাদের দেশে গণতন্ত্র কায়েম রয়েছে।